নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো Virgin Mojito একটি mocktailrecipe. এর জন্য নেব 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের খুশি মতো কম বেশি করে নেবেন। এবারে দেব 7-8টা পুদিনা পাতা, দেব লবণ, যেটা আমরা রান্নায় প্রতিদিন ব্যবহার করি, 1 চুটকি। যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেব একটুখানি বিট লবণ। বিট লবণ না থাকলে অসুবিধা নেই, এমনি লবণেই হবে। এবার দেব একটুখানি চাট মশলা। তারপর ভারী কোনো কিছু দিয়ে একটু এই পুদিনা পাতাগুলোকে থেতলে নেব। পুদিনা পাতা বাটা বা কুচি ব্যবহার করা যাবে না, এটা এই নুন চিনি মশলার সঙ্গে থেতো করে নিতে হবে। এই সময় আপনারা 2-1 কুচি লেবুর ব্যবহার করতে পারেন। লেবুটাও এই সময় থেতলে নিতে পারেন, কিন্তু অনেক সময় লেবু থেতলে নিলে তেতো হয়ে যায় বলে আমি লেবুটা পরে দেব। হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে বরফ কুচি। এবারে দোকান থেকে কিনে আনা স্প্রাইট এর মধ্যে গ্লাস ভর্তি করে ঢেলে দেবো। দিয়ে দেবো পাতিলেবুর স্লাইস আর দেবো বেশ কিছুটা পরিমাণে পাতিলেবুর রস। পাতিলেবুর রসটাও আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নেব। Ready virgin mojito mocktail. নমস্কার।